পৃথিবীতে আজকে অনেকেরই আমরা খুব প্রশংসা করা হয়, কিন্তু পরকালে আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র তারাই দামি হবেন যাদের থাকবে ঈমান। যাদের কি থাকবে? মহব্বত বলেন, কি থাকবে? আমি এখানে হয়তো বা এক ঘন্টা দেড় ঘন্টা কথা বলবো, এটা ভাববেন যে আমরা এখন ছাত্র, যা কথা বলবো এটা আমি এমন ভাবে শুনবো এবং বলবো ওস্তাদের সাথে, যাতে করে এই কথাটা আরো দশ জনের কাছে আমি উপস্থাপন করতে পারি। কথায় কথায় উত্তর দেবে, তাহলে মনে কম থাকবে না বেশি থাকবে? বেশি থাকবে। কোরআনে কারিমে সূরা কাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সূরা কাফ পারা নাম্বার ষোলো, পৃষ্ঠা নাম্বার তিন, আয়াত নাম্বার একশো পাঁচ, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। যে পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মিজান স্থাপন করবেন না। কারা? বলে তারা এই দুনিয়ার মধ্যে আছেন ওই সমস্ত মানুষ। ফামা বাকাত আলাইহিমুস সামা ওয়াল আরদু মা কানু মুনজারিন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এটা সূরা দুখান পারা নাম্বার পঁচিশ, পৃষ্ঠা নাম্বার ষোলো, আয়াত নাম্বার উনত্রিশ। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে আজকে অনেকেরই নাম গুণগান করা হয়, কিন্তু এই সমস্ত মানুষ মারা গেলে আসমানও কান্না করে না, জমিনও কান্না করে না, ইন্না লিল্লাহ পড়ে না। এরকম নেতা আছে না নাই? কি মহব্বতে বলে না কেন, আছে না নাই? অথচ এদের গুণগান দিয়ে পেট ভরে ফেলে দেওয়া হয়। আল্লাহ বলেন, যতই গুণগান করো না কেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতে ওর দিকে আমি তাকাবো না, এমনকি আমি ওর জন্য মিজানের পাল্লা স্থাপন করব না। কার কথা? আল্লাহ তাআলার কথা। কিয়ামতের ময়দানে তারাই নাজাত পাবে যারা কি হবে? যারা ঈমান নিয়ে আল্লাহ তাআলার কাছে যাবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন হাকিমে আল্লাহ তাআলা বলেন যে এই যে আমরা অনুষ্ঠান করতেছি, এটা ধর্মীয় অনুষ্ঠান, ঠিক না? এই ধর্মীয় অনুষ্ঠানের পক্ষেও লোক আছে, বিপক্ষেও লোক আছে, আছে না নাই? এই ওয়াজ মাহফিল করে লাভ কি? হুজুরকে মিশে পাঁচ দশ হাজার টাকা দেওয়া লাগবে, মাহফিল প্যান্ডেল করা লাগবে, এইগুলো করে লাভ কেমন? সেমন লোক নাই? কই আছে এই এলাকার মধ্যেই? আছে না নাই? আছে। তো এই অনুষ্ঠানের দাম কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই অনুষ্ঠানের দাম এমন আমাদের কাছে যেমনই ভাবে আসমানের তারকা চাঁদ যেমনই ভাবে চমকাইতে থাকে, এই মাহফিলটা আজকে আসমান বাসীওয়ালার কাছে এমন ভাবে চমকাইতে। সুবহানাল্লাহ বলেন। কেমন চমকায়? আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং মাইকেল কলিন্স, ইনি যখন চাঁদের দেশে গেলেন, গিয়ে দেখেন চাঁদের মধ্যখানে ফাটল। চাঁদের মধ্যখানে কি ফাটল? ওখান থেকে এই ক্যামেরার মাধ্যমে ছবি উঠাইয়া আমেরিকার ল্যাবরেটরি কম্পিউটারে পাঠায়া দিলেন। সঙ্গে সঙ্গে কম্পিউটার উত্তর দিয়ে দিলেন, এটা আজকে নতুন কোন ফাটল না, এটা প্রায় দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রসুলের শাহাদতের আঙ্গুলের দ্বারায় ফাটল হয়েছে, দুখণ্ড হয়েছিলেন। কি সুবহানাল্লাহ বলতে পারছে নাকি? আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ বিহামদি। তো নীল আর্মস্ট্রং মাইকেল কলিন্স বলেছিলেন যে আমরা যখন ওই চাঁদের দেশে গেলাম, পুরাটাই শুধু অন্ধকার অন্ধকার আর কুয়াশা, কোনো কিচ্ছু নাই পৃথিবীতে। তবে দুইটা আলো আমরা অনুমান করতে পারলাম, দেখতে পেলাম ওই দুইটা আলোটা আসমান পর্যন্ত। তারা এই দুইটা অনুমান করলেন, রিসার্চ করলেন। এক নাম্বার আলোটা হচ্ছে আল্লাহর ঘর বাইতুল্লাহ ঘরে উপর থেকে আসমান পর্যন্ত, আর একটা আল্লাহ রসুলের যে রওজা মুবারক আছে, এই যে সবুজ গম্বুজ আছে, এই গম্বুজের উপর থেকে আলোটা আসমান পর্যন্ত উঠতেছেন। সুবহানাল্লাহ বিহামদি। তো এই যে আলো চমকাইতেছেন, আজকে এই মাহফিলটা আসমান বাসিওয়ালার কাছে এরকম ভাবে চমকাইতেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই ধর্মীয় অনুষ্ঠানগুলো বেশি বেশি করা দরকার। আল্লাহর নবী বলেন, এই যে আপনারা মাহফিল আসলেন, কত কষ্ট করে আসলেন, আপনারা বাড়িতে যাওয়ার পূর্বেই আপনাদের আমলনামায় পাঁচশত নফল কবুল নামাজের সওয়াব লেখা হবে। কত রাকাত? পাঁচশত কবুল নফল নামাজের সওয়াব লেখা হবে।
আল্লাহর নবী বলেন, এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরামদের সম্মান দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ এবং আমার আল্লাহ রাসূল দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তোমাদের ছোটদের সম্মান করে না, ছোটদের স্নেহ স্নেহ করে না, বড়দের সম্মান শ্রদ্ধা করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মত না। এখন বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কিছু আমরা ব্যাখ্যা শুনি। আল্লাহর নবীর একটা হাদিস আছে, আল্লাহর নবী যখন জোহরের নামাজ আদায় করতেছিলেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন তিনিও জোহরের নামাজ পড়ার জন্য যাইতেছিলেন। আল্লাহর নবী যেহেতু বলেছেন যে ওয়ালাম ইয়াকির কাবীরানা, বড়দের সম্মান করবা। সামনে একজন পড়লেন ইহুদি, ইহুদি যে পড়লেন কেমন আদব আদব বলা বিনয় জিন্দেগি। আল্লাহর নবীর সাহাবী ওই আলী রাদিয়াল্লাহু তাআলা ইহুদিকে ডিঙ্গিয়া যাইতেছিলেন না। আল্লাহর নবী তিনি রুকুর মধ্যে ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী আপনি ততক্ষণ পর্যন্ত রুকু থেকে উঠবেন না ততক্ষণ পর্যন্ত আলী জামাতে না আসে। এরপরে ইহুদি পার হয়ে গেলেন। ইহুদি পার হওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী হযরত আলী জামাত ধরলেন, রুকুতে গেলেন। জিবরাইল বললেন, এবার আপনি উঠুন। নামাজ সমাপ্ত হয়ে গেল। আল্লাহর নবী এবার আলীকে বললেন, আলী কি হয়েছিল রাস্তার মধ্যে একটু বলো। আল্লাহর নবীকে আলী রাদিয়াল্লাহু তাআলা সব ঘটনা খুলে বললেন। আল্লাহর নবী বললেন, আলী তুমি যেমনই ভাবে একজন ইহুদিকে সম্মান করেছো, শ্রদ্ধা করেছো, বরং আল্লাহ তাআলা এই যে একজনকে তুমি সম্মান করলা আর শ্রদ্ধা করলা, এই সম্মান এবং শ্রদ্ধা করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা আমাকে আমার মাধ্যমে তোমাকে সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। কারণ আল্লাহর নবী বলেন যে বড়দের সম্মান করে না সে আমার উম্মত না। এবার ছোট কারা?
আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, রাস্তা দিয়ে যাওয়ার পরে একজন ছোট্ট সাহাবী, নাম তার উমায়ের, উমায়েরকে বললেন, হে উমায়ের, তুমি তো এখানে রাস্তায় আছো, তো তোমার ওই লাল পাখিটা কোথায়? আল্লাহর নবীর সাহাবী উমায়ের তিনি কান্না করে ফেললেন আর বললেন, হে বিশ্বনেতা, আপনি তো হতে পারেন একমাত্র বিশ্বনেতা, বিশ্বনেতা হওয়ার পরেও আপনি আমার মতন নগণ্য একটা ছোট্ট সাহাবী এবং আমার যে একটা লাল পাখি আছে এরও আপনি খোঁজ রাখেন। সুবহানাল্লাহ বলেন। একটা সাধারণ ব্যক্তি তারও খোঁজ রাখলেন, আর তার যে একটা লাল পাখি আছেন তারও খোঁজ রাখেন। এখন আমরা ভেতরের দিকে যাবো, হাঁটতেছেন একটু।